ভেঙে নিহত সাতজনের দাফন সম্পন্ন, এলাকায় শোকের মাতম। বরগুনার আমতলীতে সেতু ভেঙে মাইক্রোবাস পানিতে ডুবে যায়। ডুবে যাওয়ার ঘটনায় নিহত সাতজনের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। এ ঘটনায় এলাকা জুড়ে বইছে শোকের ছায়া। সরজমিনে গিয়ে দেখা যায়, রোববার সকাল দশটার দিকে মাদারীপুরের শিবচরে নিহত সাতজনের জানাজা সম্পন্ন হয়। পরে সবাইকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। জানাজায় অংশ নেন গ্রামের শত শত মানুষ। শনিবার বাইশ জুন বরগুনার আমতলীতে খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানে গিয়ে সেতু ভেঙে মাইক্রোবাস পানিতে ডুবে যায়, মারা যান নয় জন। এদের মধ্যে সাতজন হলেন হারান শিবচর উপজেলার ভাদ্রাসন ইউনিয়নের শাহপাড়া এলাকার সাবেক সেনা সদস্য মাহবুব রহমানের পরিবারের সদস্য। নিহতরা হলেন মাহবুবের মা ফরিদা বেগম, ভাই সোহেলের স্ত্রী রাইতি, শাশুড়ি রুমি, মামি মুন্নি বেগম, তার দুই সন্তান তাহিয়া ও তাসদিয়া, আরেক মামি ফাতেমা বেগম। এছাড়াও আমতলীর দক্ষিণ তক্তাবুনিয়া জহিরুল ইসলামের স্ত্রী জাকিয়া ও তার কন্যা রিদি এই ঘটনায় মারা গেছেন। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আব্দুল আল মামুন জানান, বিষয়টি খুবই মর্মান্তিক ঘটনা। আমরা খোঁজখবর নিয়েছি, জানাজার নামাজে অংশগ্রহণ করেছি। নিহত সাতজনের পরিবারের কাছে প্রশাসনের পক্ষ থেকে দশ হাজার করে মোট সত্তর হাজার টাকা দেয়া হবে।